খাবারের মধ্যে এমন কিছু কিছু রেসিপি আছে যেগুলো হাজারবার খেলেও আপনার তৃপ্তি মিটবে না, ইচ্ছে হবে বারবার সে খাবারটা খেতে। তেমনই একটি রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আর এই রেসিপিটি যদি একবার আপনি বাড়িতে রান্না করেন তাহলে আপনার বাড়িতে যতবারই গরুর মাংস আনবে ততবারই আপনার মন চাবে এই রেসিপিটি তৈরি করার জন্যে। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি খুব সামান্য পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এভাবে শিলপাটাতে আমি মাংসগুলোকে একেবারে থেতলে নিব। আর এই রেসিপিটির বিশেষত্ব হচ্ছে অল্প কিছু মাংস দিয়ে আপনি এভাবে রান্না করে পুরো পরিবারকে খুশি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আজকের রেসিপিটা শুরু করি। আমি এভাবে আস্তে আস্তে সবগুলো মাংস থেতলে নিচ্ছি। এই রান্নাটা এভাবেই করতে হয়। আর অবশ্যই হাড় ছাড়া মাংস এখানে ব্যবহার করবেন। আমি এখানে হাড় ছাড়া মাংসই নিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো মাংস থেতলে নিয়েছি। আর এখানে মশলা দিয়ে মেখে নিব, তাই আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে, লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে, জিরা এবং গরম মশলা বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি হলুদ 1 চা চামচ পরিমাণে এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 2 চা চামচ পরিমাণে। অবশ্যই ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লেবুর রস, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপর সবগুলো উপকরণ খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর এটাকে এভাবে ম্যারিনেট করে রাখতে হবে 1 ঘন্টা। 1 ঘন্টা পরে আমি এটাকে মাটির চুলাতে রান্না করে নিচ্ছি। মাটির চুলায় রান্না করা যে কোনো খাবারই খুব সুস্বাদু হয়। আর এখানে আমি মাংসটাকে আগে একটু ভেজে নিচ্ছি। আমরা যেভাবে মাছ ভাজি সাধারণত সেভাবেই এই মাংসগুলোকে আমি ভেজে নিব। আর এখানে সে পরিমাণেই তেল দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু ডুবো তেলে এই মাংসগুলো ভাজছি না। আর এভাবে ভেজে নেওয়ার কারণে মাংসটা অনেক ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। এক পাশ ভাজা হয়ে গেলে মাংসগুলোকে এভাবে উল্টে দিতে হবে। আর এই কাজটা খুব সাবধানেই করতে হবে, কারণ মাংসটা যখন উল্টে দিবেন তখন তেল ছিটে যেতে পারে। আর গরম তেল যখন এভাবে ছিটে এসে পুড়ে যায় তখন খুব কষ্ট হয়, খুব জ্বালাপোড়া করে। যারা এটা ভুক্তভোগী তারাই জানে আসলে এটা কতটা যন্ত্রণাদায়ক। যাই হোক, কথা বলতে বলতে মাংসটাও ভাজা হয়ে গেছে প্রায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রান্নাটা করতে করতে আসলে রাত হয়ে গেছিল, তাই লাইটের আলোতে দেখে মনে হচ্ছে মাংসটা বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু আসলে না, লাইটের কারণে এরকম মনে হচ্ছে। আপনারা একটু ব্রাউন করে ভেজে নেবেন তাহলেই হবে।
আমি আস্তে আস্তে এভাবে সবগুলো মাংস তুলে নিচ্ছি। আর যে কড়াইতে আমি মাংসটা ভেজে নিয়েছি সে কড়াইয়ের মধ্যেই আমি রান্নাটা করব, তাই এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। আমি 3টা এলাচ এবং 3 টুকরো দারচিনি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এটা অনেকটা নরম হয়ে এসেছে। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু আদা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এগুলো ভাজতে ভাজতে এখানে আমি ভাজা মাংসই খাওয়া শুরু করে দিয়েছি। আসলে ভাজা মাংসটা খেতে খুবই ভালো লাগে। এই তো এগুলো প্রায় হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ এবং মরিচের গুঁড়ো, হাফ চামচ করে দিয়েছি। আপনারা চাইলে ঝালটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। আর মশলাটা যেন পুড়ে না যায় এ কারণে একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে আমি যে মাংসটা ভেজে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। গরুর মাংসের এই রেসিপিটা খুবই সহজ আর খুবই সুস্বাদু। খুব অল্প সময়ে আপনি এটা রান্না করে নিতে পারবেন। শুধু ম্যারিনেট করে রাখার জন্য একটু এক্সট্রা সময় লাগে, তাছাড়া খুব চটজলদি এই রান্নাটা হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা লোভনীয় হয়েছে। মশলাটা কষিয়ে নেওয়ার পর এটা বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়ে না, কারণ যেহেতু আমি আগে মাংসটা ভেজে নিয়েছিলাম। এখন এটাকে একটু ভাজা ভাজা করে আমি তুলে নিব। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।